সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি ক্লাসে আপনাদের স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনীয় সেই ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারেন। চলুন আজকের ক্লাসে আমি যদি হই রোবট। মানুষের দৈনন্দিন জীবনে কত রকম সমস্যার সম্মুখীন হয়, এর মধ্যে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয় নিয়মিত এবং সেটার সমাধানও করতে হয়। আবার কিছু সমস্যা হয়তো নিয়মিত আসে না, মাঝে মাঝে আসে, কিন্তু হঠাৎ হঠাৎ উদয় হয়। আবার আমাদের সবার জীবনে কিন্তু একই রকম সমস্যার আগমন ঘটে না, অর্থাৎ এক একজনের এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। আগে কোনো সমস্যা মানুষকে নিজে নিজে সমাধান করতে হতো, এখন সমস্যার সমাধানে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার বাড়ছে, ফলে মানুষের জীবন আগের চেয়ে আরামদায়ক হচ্ছে। আমরা এই শিখন অভিজ্ঞতায় দেখব কিভাবে আমাদের চারপাশে থাকা বিভিন্ন বাস্তব সমস্যার সমাধান করার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নিতে পারি। বিভিন্ন প্রযুক্তির মধ্যে এখন রোবট খুব জনপ্রিয়, কারণ রোবট দিয়ে মানুষ প্রয়োজনীয় অনেক সমস্যার সমাধান খুব সহজে করে থাকে। রোবটকে কাজ করার জন্য নির্দেশনা মানুষই দিয়ে দেয়। আমরা ষষ্ঠ শ্রেণীতে অ্যালগরিদম নিয়ে কাজ করেছিলাম। এবারে আমরা অ্যালগরিদম থেকে প্রবাহচিত্র তৈরি করব, তারপর সেই প্রবাহচিত্র থেকে রোবটের বোঝার উপযোগী সুডো কোডে রূপান্তর করব। সুডো কোড সম্পর্কে আমরা এখনও জানি না, কিন্তু এই শিখন অভিজ্ঞতা সম্পন্ন করার পর জেনে যাব। আচ্ছা, কেমন হয় যদি আমরা নিজেরাই একটি এক একটি রোবট হয়ে যাই? রোবটের জন্য তৈরি করা সুডো কোডের নির্দেশ কি আমরা নিজেরাও বুঝতে পারবো? এই শিখন অভিজ্ঞতায় আমরা নিজেরা রোবট সেজে সেই রহস্য উদ্ঘাটন চেষ্টা করব। সেশন এক, হরেক রকম বাস্তব সমস্যা। যে কোনো সমস্যা যেটা জীব নিজেদের জীবনে মানুষ তার জীবনের সম্মুখীন হয়, সেটাই হচ্ছে বাস্তব সমস্যা। আমার ব্যক্তিগত জীবনে আমি যে সমস্যার সম্মুখীন হব সেটাই হচ্ছে কি বাস্তব সমস্যা। মেঘা নামের একটি মেয়ে ও তার সহপাঠীরা এরকম একটি বাস্তব সমস্যার সম্মুখীন হয়েছে। আসো আমরা মেঘার গল্প থেকে জেনে নিই। মেঘা সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। একদিন ক্লাসের বিরতির সময় মেঘা উদাস হয়ে বসে কিছু ভাবছিল। তখন মেঘার বন্ধু জিশান এসে বলল, কিরে, সবাই গল্প করছে আর তুই একা বসে বসে কি ভাবছিস? তখন মেঘা বলল, আচ্ছা সবাইকে জানাবো, সবাইকে আমার কাছে আসতে বলো। মেঘার সব সহপাঠী অধীর আগ্রহে অপেক্ষা করছে মেঘা কি বলবে শোনার জন্য। তখন মেঘা শুরু করলো, আমি আজ ভোরে শীতে কাঁপতে কাঁপতে সোয়েটার পরে বিদ্যালয়ে আসছিলাম।
তোরা তো জানিস কয়েকদিন ধরে কেমন ঠান্ডা পড়ছে। এমন সময় দেখলাম দুজন মানুষ, তাদের গায়ে কোনো গরম কাপড় নাই, ঠান্ডায় অনেক কষ্ট হচ্ছিল ওনাদের। আমাদের আশেপাশে কত মানুষ আছে যাদের গরম কাপড় কেনার সামর্থ্য নেই, শীতকালে তারা কষ্ট করেন। আমরা কি এই সমস্যার সমাধান কিছু করতে পারি না? এই কথা শুনে মেঘার এক বন্ধু রিয়া বলল, এটা তো আমি কখনো ভাবিনি। আমরা তো চাইলে একটা শীত বিতরণ কর্মসূচি করতে পারি, তাহলে বেশ কিছু মানুষ উপকৃত হবে যাদের এমন গরম কাপড় প্রয়োজন। মেঘা খুশি হয়ে বলল, তাহলে তো আমাদের এখন পরিকল্পনা করা উচিত, এই কাজটা আমরা কিভাবে করব আর সেখানে আমাদের কি চ্যালেঞ্জ থাকবে। এবার আরেক বন্ধু হাসেম বলল, সবার আগে চ্যালেঞ্জ হলো আর্থিক। আমাদের বেশ কিছু গরম কাপড় জোগাড় করতে হবে। এজন্য আমরা একটা প্রচারণা চালাতে পারি যেন আমাদের আর্থিক সামর্থ্য আছে, যাদের আর্থিক সামর্থ্য আছে তারা টাকা দিয়ে অথবা তাদের বাসায় থাকা ব্যবহার উপযোগী পুরনো শীত বস্ত্র দিয়ে আমাদের এই উদ্যোগে সাহায্য করতে পারেন। এই কথা শুনে বন্ধু নেহা বলল, দেখো হাসেম, আমি তোর সঙ্গে একমত, কিন্তু এখানে আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো সামাজিক অবস্থার কথা চিন্তা করা। সবার তো আর গরম কাপড় প্রয়োজন হবে না। আমরা ঠিক করব কাদের এই শীত বস্ত্র বিতরণ করব, অর্থাৎ সমাজের কোন অংশের মানুষের জন্য আমাদের এই কর্মসূচি হবে সেটা নির্ধারণ করার জন্য আমাদের একটা জরিপ করতে হবে। সেই জরিপ থেকেই আমরা বের করব সমাজে কোন মানুষগুলো গরম কাপড়ের অভাব আছে। তাই এই সমস্যার সমাধানে কাজ করার সময় একটা সামাজিক নির্ভরশীলতাও আছে। এবার মেঘা বলল, আমাদের আরও একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যাদের জন্য শীতবস্ত্র বিতরণ করা হবে তাদের মধ্যে সুষ্ঠুভাবে বিতরণের জন্য একটা নির্দিষ্ট স্থান নির্বাচন করতে হবে। আমরা চাইলে আমাদের বিদ্যালয় ব্যবহার করার জন্য অনুমতি নিতে পারি। বিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি নেবার পর যাদের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করব তাদের শীতবস্ত্র গ্রহণের সময় ও স্থান জানিয়ে দিতে হবে। এরপর নির্ধারিত দিনে বিতরণ কর্মসূচি বাস্তবায়ন করতে হবে, এটা পরিকল্পনা। এমন সময় রায়হান বলল, আরও একটা দিক আছে, আমরা যদি বেশ কিছু মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করি, কাদের মধ্যে বিতরণ করব ঠিকমতো তাদের তালিকা করে হিসাব নিকাশ রাখতে হবে। তালিকা থেকে যেন কেউ বাদ না পড়ে, আবার ভুলে একই ব্যক্তির কাছে দুইবার কাপড় বিতরণ না হয়, এসব লক্ষ্য রাখতে হবে। কাজে এখানে একটা কারিগরি দিক আমাদের মাথায় রাখতে হবে।
আমরা কাগজে কলমে লিখে তালিকা নিয়ে কাজ করলে হিসাবে ভুল হতে পারে, তাই আমাদের উচিত একটি স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করা, যেখানে আমরা তালিকা এন্ট্রি করে রাখব, কে কে শীত বস্ত্র নিয়ে গেল, কারা এখনও নেয়নি সেটি হিসাব রাখব। এবার প্রিয়া বলল, হ্যাঁ, আমাদের শীতবস্ত্র বিতরণ কর্মসূচির বেশ কিছু দিক আমরা ভেবে ফেলেছি। তবে যেদিন আমরা বিতরণ করব সেদিন আবহাওয়া তথা প্রাকৃতিক পরিবেশের কথাও আমাদের মাথায় রাখতে হবে। আমরা আগে থেকেই আবহাওয়ার পূর্বাভাস জেনে রাখব, যেদিন বৃষ্টি বা অন্য কিছুর সম্ভাবনা আছে কিনা সেটা জেনে প্রস্তুত থাকতে পারি। মেঘা এবারে বলল, বন্ধুরা, আমি এখন খুব খুশি। সকালে যেই সমস্যা নিয়ে আমি এত চিন্তিত ছিলাম, সবাই মিলে আলোচনা করে সেটা সমাধান করার জন্য উপায় বের করে ফেলেছি। এখন আমাদের হাতে অনেক কাজ, সবাই মিলে দায়িত্ব ভাগ করে নিই কে কোন কাজ করবে, আমরা এই কাজে যেন সফল হই। উপরে আমরা মেঘা এবং তার বন্ধুদের যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি নিয়ে জানলাম, ওরা সেখানে কর্মসূচি নিয়ে হাতে নিয়েছে। ওদের যে কোনো সমস্যা সমাধানের পাঁচটা দিক নিয়েও তাদের ভাবতে হয়েছে। এগুলো তাদের অর্থনৈতিক লাগবে, সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত সব দিক তাদের বিবেচনা করতে হবে। সত্যি বলতে যে কোনো বাস্তব সমস্যার ক্ষেত্রে আমরা এ ধরনের বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হই, তবে সব বাস্তব সমস্যার ক্ষেত্রে পাঁচটি দিক থাকবে এমন না, সেখানে আর কম বেশি চ্যালেঞ্জিং থাকতে পারে। তবে আমরা এখন থেকে যে কোনো সমস্যা নিয়ে কাজ করার সময় সেটির পাঁচটি দিকের উপর নির্ভরশীল কিনা সেটি যাচাই করে নেব। দেখো, এখানে সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় একটা ঘুরতে যাওয়া। সেখানে আমাদের কি করতে হবে, যেমন নির্ভরশীলতার দিক অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত। অর্থনৈতিকের মধ্যে আমার কি আছে, ঘুরতে গেলে টাকা জোগাড় রাখতে হবে। সামাজিক, নতুন জায়গায় ঘুরতে যাওয়ার পরিবেশ আছে কিনা তা জানা। ব্যবহারিক দিক, সুষ্ঠুভাবে ভ্রমণ ও খাবার বিতরণ করা, বন্ধুরা যাতে যাবে সেইভাবে আমরা ভ্রমণ করতে পারবো কিনা বা খাবার বিতরণ করতে পারবো কিনা। কারিগরিতে স্প্রেডশিট সফটওয়্যার দিয়ে কে কে যাবে তার তালিকা তৈরি করা, কারা খাবার পেলো তার তালিকা তৈরি করা। পরিবেশগত, ওই স্থানের আবহাওয়া জেনে আমাদের কী করতে হবে, ঘুরতে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।